ব্যবসা ছোট হোক বড় হোক, ব্যবসা কিন্তু ব্যবসা হোক। এই যে আমার ছোট্ট একটা সোনামণি, এই যে দেন ব্যবসা নিয়ে বসছে। কিসের ব্যবসা?
এলো আমড়ার ব্যবসা।
আমড়া কয়টা কিনে আনছিল তুমি?
15টা।
15টা আমড়া কিনে আনছিলা। 15টা আমড়া কতটা কিনছো?
কত টাকা জানে? 70 টাকা।
70 টাকা কিনে আনছো 15টা আমড়া। বেচবা কত?
বেচবাম তিনটা আমড়া।
তিনটা না, 15টা।
15টা।
একটা 10 টাকা করে বেচো?
হ্যাঁ।
তাইলে 150 টাকা। তাইলে 70 টাকা পুঁজি, তোমার লাভ হইব কত?
লাভ হইব 30 টাকা।
লাভ 30 টাকা হইব। তোমার দিয়ে না 50 আর কইলো 30, 80 টাকা লাভ হবে। 80 টাকা না?
জি, 80 টাকা।
80 টাকা লাভ হবে। এখন তোমার আমড়া কয়টা আছে বেচার বাকি আর?
তিনটা।
তুমি আনছিলা কখন আমড়াটি?
আমড়াটি আনছিলাম সানপুরতে।
কুম্বালা আনছিলা?
আজ।
আজকে আনছিলা?
সকালে।
তাহলে দর্শক দেখেন, 15টা আমড়ার থেকে সে মানে এই 12টা আমড়া বিক্রি করে ফেলছে, আর তিনটা আমড়া আছে। অর্থাৎ এই ছোট্ট একটা ছেলে, সে কিন্তু 70-80 টাকা কিছুক্ষণের মধ্যে ইনকাম করে লেছে, ইনকাম করে লেছে। তোমার আম্মু আব্বু আছে?
আছে।
হ্যাঁ?
আছে।
আছে? তাহলে তোমার আম্মু আব্বু বলছে তুমি এই ব্যবসাটা করার জন্য? হ্যাঁ, বলছে? কথা বলো।
জি।
আচ্ছা, তুমি লেখাপড়া করো নি?
করি।
করো। দেখেন, এ ধরনের আবেগ অনুভূতি। আমি কালকে ঘুড়ি চ্যানেলের মধ্যে একটা ভিডিও দেখলাম, মানে এরকম একটা বল, 100 আমড়া এবং 100 আমড়া এবং আপনার ওই যে ছুরি, এই আসবাবপত্র জিনিস 300, 350 টাকা পুঁজি দিয়ে কিনে দিছে, কিনে দিছে। অর্থাৎ সে যদি এটা ব্যবসা করে তাহলে হের প্রায় 1000 টাকা বিক্রি করতে পারবে, অর্থাৎ 700 টাকা হের লাভ হবে। মানে 300 টাকা পুঁজি দিয়া 700 টাকা লাভ হবে। তো ব্যবসা কিন্তু ব্যবসা, ব্যবসা কিন্তু কোনোটাই খারাপ না। তো এই ছোট্ট একটা ছেলে এই ব্যবসাটা নিয়ে বসছে। এখন তোমার তিনটা আমড়া রয়েছে না? তাহলে এই তিনটা আমড়া নিয়ে নিলাম। তিনটা আমড়ার দাম কত?
30।
30 টাকা। তাইলে আমি তোমারে কত দিলে খুশি?
50 কইছিলাম।
50 টাকা দিলে খুশি? হ্যাঁ, 50 টাকা দিলে খুশি? তাহলে 50 টাকা তোমার আমি দিয়ে দিতেছি, তুমি খুশি তো?
খুশি।
খুশি? 50 টাকা পাইলে সে খুশি। অর্থাৎ মানে আর তিনটা আমড়া আছে, তিনটা আমড়া আমার কাছে বিক্রি করবে, অর্থাৎ তিনটা আমড়ার দাম তো 30 টাকা, সে আমার কাছে চাচ্ছে 50 টাকা, অর্থাৎ 20 টাকা বেশি চাচ্ছে। 20 টাকা সে, মানে এটা কি বকশিস না বোনাস?
বোনাস।
বোনাস। কিসের বোনাস?
আমড়ার।
আমড়ার বোনাস। মানে আমড়া যে আমি হচ্ছে কিনে নিব, এই জন্য এটার বোনাস হচ্ছে 20 টাকা। হ্যাঁ, আর নাইলে মানে এমনি বিক্রি করলে সে 30 টাকায় বিক্রি করলো হইলে। তো এখন গিয়ে কি আবার আমড়া আনবা?
জি।
হ্যাঁ, আবার কতটি আমড়া আনবা?
একবার আনবো 19টা।
19টা? 19টা কেন? হইলে 20টা, আনাইলে 15টা।
20টা আনবা?
20টা আনম নাইলে।
20টা আনবা? আচ্ছা, ঠিক আছে, আমি তোমারে 50 টাকা না, আমি তোমারে 100 টাকা দিমু অখন। তুমি খুশি তো?
খুশি।
হ্যাঁ? খুশি। তাহলে ক্যামেরার দিকে চাই একটা হাসি দাও। হ্যাঁ? পড়াশোনা করোনি?
করি।
করো? কোন ক্লাসে পড়ো?
চানপুর দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
দ্বিতীয় শ্রেণীতে পড়ো?
থ্রিতে।
থ্রিতে? থ্রিতে পড়ো? তাহলে তো তৃতীয় শ্রেণী, দ্বিতীয় শ্রেণী না তো?
দ্বিতীয় শ্রেণীতে।
হ্যাঁ? তৃতীয় শ্রেণী?
দ্বিতীয় শ্রেণী।
হ্যাঁ। তো ধন্যবাদ সবাইকে। আমার এই ছোট্ট এই মনাডার ভিডিওটা সবাই শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।